আজকে কথা বলবো আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, কথা বলবো এমএসএল এল কণিকা এবং উজ্জ্বলকে নিয়ে। আজকে এত রাত্রেও ভিডিওটা আমি করছি, করতে বাধ্য হলাম। ফার্স্ট অফ অল খুব সুন্দর লাগলো, দারুণ লাগলো। হ্যাঁ, উজ্জ্বল কণিকা মুখ তো খুলতেই হতো, মুখ না খুললে নরম মাটি পেলে দেখেছো তো সবাই কিভাবে পিষে পিষে মারে। তো ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। কেন হঠাৎ উজ্জ্বল কণিকাকে নিয়ে? হ্যাঁ, আজকে উজ্জ্বল কণিকা ছোট্ট একটি ভিডিও দিয়েছে, সেখানে আপডেট দিয়েছে। অনেকেই অনেক ভুল বুঝছে, অনেকেই অনেক ভুল জানছে কেসের সম্পর্কে, সেই নিয়ে কিছু ক্লিয়ার এবং কিছু বিশ্বাসঘাতক মানুষের মুখোশটা টেনেও খুলে দিতে এসেছে। সেদিন সঙ্গীতা ম্যাডামের লাইভে যারা যাদেরকে নিয়ে লাইভ উঠেছিল, ম্যান্ডি এবং স্যান্ডি, হুম তাদের লাইভে আমি উঠে সামান্য কিছু বক্তব্য পেশ করেছিলাম। কারণ কখনোই লাইভে ওঠার সুযোগ হয় না, যেমন তেমন জামা কাপড় বাড়িতে পরে থাকলে তো আর লাইভে ওঠা যায় না, সারা দুনিয়া সারা বিশ্বের মানুষ দেখছে। তো এছাড়াও ইচ্ছে কখনো হলেও হয়ে ওঠেনি, এমন সময় হয়তো ভিডিওগুলো লাইভগুলো হয়েছে, হয়তো উঠতে পারিনি। সেদিন বাই চান্স একটা সুযোগ পেয়েছি এবং আমি সেখানে শুধুমাত্র শুধুমাত্র সহ ক্রিয়েটার সহ ক্রিয়েটারে বাচ্চাদের অ্যাটাক, সেখানে বাচ্চাদের মানে আমি কিন্তু প্রথমে ইফিতাকে নিয়েই বেশি কথা বলেছি, প্রথম এবং লাস্ট। সেখানে আমি কোথাও মন্দিরাদের সাপোর্ট করিনি। মন্দিরাদের মন্দিরা এবং সোমনাথকে নিয়ে আমি পজিটিভ ভিডিও বোধহয় একটা করেছিলাম, তাও ওই দালালের এগেনস্টে গিয়ে, তো কারোর দোষ ঢাকার জন্য না, দালাল ভুলভাল বলেছিল সেটাকে ক্লিয়ার করার জন্য। এছাড়া আমি কোনো দিন আমি কোনোটা দিন এদের এই অন্যায়, এদের এই অসভ্যতাকে সাপোর্ট করিনি, না ছেলেটি না মেয়েটি, উভয় পক্ষের দোষ ছিল। তারা এখন ওয়াইটিতে কন্টিনিউয়াস সতী সাজতে এসছে এবং কিছু ক্রিয়েটার, আমাদেরই সহ ক্রিয়েটার, এই গুতোপাকে সাপোর্ট করার জন্য এদেরকে মাথায় তুলছে। এদেরকে কি মাথায় তোলা যায়? ম্যান্ডি এবং স্যান্ডিকে কি মাথায় তোলা যায়? যা কৃতকর্ম করে রেখেছে গুতোপা, যাদের নিয়ে লড়ছে বা যারা গুতোপা নামে কেস করেছে তাদের সবার ব্যাপারটা আলাদা। পিয়া বলো, তুমি ইপসিতা বলো বা সন্দীপ বলো, এমএসএলকে তো মানে এই ব্যাপারে আমি মানে এদের সঙ্গে আমি গুলিয়ে ফেলছি না, এদের সাথে ওদের কেসটা পুরো আলাদা, ওরা ওদের মতো লড়ছে বলছি, সেটা নিয়েও বলছি যে কারোর সাপোর্ট পায়নি, সেই বিষয়ে তো আমি কথা বলবোই। তো এই তাই বলে এই গুথোপাকে নিয়ে গুথোপাকে শাস্তি বা শাস্তি দেওয়ার আমরা কেউ নয়, গুথোপাকে নিয়ে বলা এবং ম্যাডামের কাছে কিছু আর্জি জানানো মানেই কখনোই কিন্তু এই স্যান্ডি ম্যান্ডিকে সাপোর্ট করে অন্তত আমার রুচিতে বাঁধবে।
প্রচুর ভিউয়ার্স আছে, পাল্টিবাজ ভিউয়ার্স। হ্যাঁ আগে দোষ করেছিল, এখন দোষ করেনি, এটা নর্মাল। হ্যাঁ এটা নর্মাল, এটা করেছে, ভুল করেছে। আমার কথা হচ্ছে যা করেছে ঘরে ঘরে এখন এটা হচ্ছে, কেউ দেখতে পাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না। এটা সত্যি এখন মানে মানুষের ফার্স্টের জীবনে অনেক কিছু না পাওয়া চাওয়া থেকে আগে যেতাম, আগেও হতো। দেখো পূর্ব পূর্ব যুগের ইতিহাস, রাজা রাজা বা সে পূর্ব যে ইয়ের নাম আমি নাম করছি না, মহাপুরুষ বলো বা অনেক পুরনো সত্য ঘটনা অবলম্বনে যে ঘটনাগুলো চোখের বালি ফোখের বালি টাইপের যেগুলো হয়েছে, সেখানেও কিন্তু এই পরকীয়া, এই অবৈধ সম্পর্ক সব সময়তেই ছিল। কখনো মানুষ নিউজ রিপোর্টারের সম্পর্কে হোক, মানে মাধ্যমে হোক বা যেন তেন মাধ্যমে প্রকাশ পেয়েছে। এই যে আমাদের মায়েরা আগে বলতো, আমার মা তো বলতোই বাবা কি নোংরামো বেড়েছে, তখন আমি একটাই কথা বলতাম, নোংরামো আগেও ছিল, এটা কলিযুগ ওটা ভালো যুগ সেটা না, অনেক আগে থেকে এই নোংরামো, এই অবৈধ, এই শারীরিক নোংরামো যদি নাও ধরো, এই যে একটা শারীরিক চাওয়া পাওয়ার জন্য মানুষ একে অপরকে নিজের মানে বৈধ সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসা। দেখো রবীন্দ্রনাথের তোমরা গল্পগুলো, আজকে রবীন্দ্রনাথকে টেনে আনছি, রবীন্দ্রনাথের যে গল্পগুলো ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কিন্তু এরকম একটা অবৈধ সম্পর্ক নিয়ে কিছুটা সত্য ঘটনা মিলিয়ে ওনার জীবন কাহিনী নিয়ে কিন্তু উনি বলতো। তখন মানুষ এতটা এইভাবে জানতে পারতো না, জিনিসটা রাষ্ট্র হতো না। আগেও হতো, এখনও হতো, আগামী প্রজন্মে হবে, এটা কেউ বন্ধ করতে পারবে না। এখন বেশি, এখন আগে কম, এটা নয়। কিন্তু আমার কথা একটাই, পাড়ায় পাড়ায় সমস্ত বাড়িতে হওয়া আর এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রমোট করা কি এক জিনিস? আবার এই পুরোনো কাসন্দি কেন ঘাটছি? কারণ ঘাটা হচ্ছে ওয়াইটিতে কন্টিনিউয়াস এই জিনিসটা হচ্ছে। কোন সতীগিরি দেখাতে এখানে আসছে ওরা? ম্যাডামের লাইভে উঠে ভদ্র সেজে বসে থাকার তো কথা নয়, তাহলে গুতোপাকে ঘাটাচ্ছে কেন কন্টিনিউয়াস? কি ভিডিও করছে ওগুলো? ছেলে খেলার ছ্যাবলামো ছাড়া। আবার একটা ভিডিও আর একটা কমিউনিটি ডিলিট করে দিল। আজকে তো আমি কারুর কথা মানে শুনতেই চাইবো না। সব ওয়াইটিতে এক সে এক বলছি তো, যারাই দেখো একটু টপে উঠে গেছে, ব্লগারগুলো বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছি না, সত্যি সত্যি পেটে বিদ্যা নেই, তাদের চাল চলন, তাদের কথাবার্তা দেখলেই মনে হয়। কিন্তু কোনো একটা কারণে ঝিমি প্রীতম সংক্রান্ত বলো বা পূর্ব কোনো কিছু ওই বসাক মশাক বলো বা এই সন্দীপের সঙ্গে মেলামেশা করে হোক চ্যানেলটাকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখেছে। কিন্তু তাদেরকে না, মানে তাদের অর্ধেককে না ঠিক পাতে দেওয়ার মতো নয়, পাতে দেওয়ার মতো নয়। যেদিকে বেগুন দৌড়াবে, ঝোলের বেগুন, থালাটা কাজ করলে এদিকে দৌড়াবে, তাহলে সব ছুটলো এদিকে, আবার কাজ করলো ওদিকে, সব গেল এদিকে। কেন ভাই, কেন দলাদলি, কেন সমালোচনা করতে এসে? তো সুতরাং দলাদলিও না, তেল মারামারিও না। এই যে এই যে মানে ম্যান্ডি এবং স্যান্ডিকে সাপোর্ট করে তাদের সঙ্গে নাচানাচি করে যারা ভিডিও করছো, তারা ভাবো তো নিজেদের ঘরে যদি এরকম কিছু হতো তোমরা এত সহজে মেনে নিতে?
গুতোপার মতো বজ্জাত মহিলা সত্যি এই ওয়াইটিতে নেই। কিন্তু গুতোপার এগেনস্টে যাবে বলে কি ম্যান্ডি স্যান্ডিকে সাপোর্ট করা যায় কি? আমি তো বাপু পারলাম না। এবারে এত কথা বলার পর এবার আসি কণিকা উজ্জ্বলের ভিডিওর কথা। কণিকা উজ্জ্বলের সাথে ম্যান্ডি কীরকমভাবে বেইমানি করেছে তোমরা সবাই হয়তো জানো, যারা জানো না তাদেরকে আমি ছোট্ট করে বলি। আজ থেকে এক বছর আগে যখন কণিকা উজ্জ্বলের শ্বশুর মশাইয়ের মানে উজ্জ্বলের বাবার বাৎসরিক কাজে এই সন্দীপের মিসেসকে, যে নাকি এখন মানে পরকীয়ার রানী হয়ে আছে, সতী সাবিত্রী হয়ে আছে, সব সতী সাবিত্রী, সে এবং মন্দিরা এবং দূরে অনেক দূরে নবদ্বীপে গিয়ে সাধন সাথী এবং আরও অনেক ব্লগারদের ও ইনভাইট করেছিল। সাথে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও ছিল, যেখানে বোধহয় রিম্পা ছিল, সমাধি ছিল, এরা সবাই। তখন আমি কিন্তু কন্ট্রোভার্সি হিসেবে এখানে আসিনি, সবে সবে ব্লগ করতাম, সেভাবে বোধহয় করিনি, কন্ট্রোভার্সি করি না করিনি। তো সেখানে অনেক দূরে দূরে গিয়েও ইনভাইট করতে গেছিলো, সেটা ওর কন্টেন্ট ছিল। সেটা নিয়ে এই গুতপা দালাল কম হাস্যকৌতুক করেছে, কম হাস্যকৌতুক করেছে যে সবার বাড়িতে যাচ্ছে, নিমন্ত্রণ করছে, খেতে আসছে। মানে যেহেতু ওরা মুখে কুলো পেটেছিল, তার জন্য ওদের সঙ্গে লড়তে, ওদের সঙ্গে ওদেরকে নিচা নামাতে ওর এতটা সুবিধা হয়েছিল। তখনও কিন্তু এতটাও ফিরোসাস ছিল না, এতটাও না, মানে বাজে কথা বলতো, কিন্তু তখনও কেস কামারি কী জিনিস সেটাও দেখে বুঝে উঠতে তা উঠে তার এগেনস্টে লড়া, যেটা ও সবসময় বলে আমি আগে নরম ছিলাম, এখন আমি শক্ত লোহা হয়ে গেছি। তখনও ও ওর সম্পর্কে ওর বিরুদ্ধে কেউ রুখে দাঁড়ায়নি। সেই জন্য ও ভিডিও করলেও মানে এই কেসের দিকটাও ওর কাছে আসেও নি, আর ও একটু হলেও ভয়ভীত ছিল। এবারে আসি এই যে এরা যাদেরকে ও ইনভাইট করেছিল তাদের মধ্যে সাধন সাথীকে ওদের বাড়িতে দেখা যায়নি। তো দুপুরবেলা টিনু ফিনু আদার্স অনেকেই ক্রিয়েটাররা সমস্ত এসছে, সেই ভিডিও তোমরা গেলে ওদের চ্যানেলে আছে, দেখে নিও, আমিও দেখেছি। তো ম্যান্ডু দেবী তখন সবে সবে বেশ ভালো মতো এই সমস্ত পরকীয়া নিয়ে অশান্তি, নাটক, ঝগড়াঝাটি করে ঠরে এক শেষ। তখন সে বিকেলবেলা সন্ধেবেলা যখন সবাই বাড়ি থেকে চলে গেছিলো, তার মাকে নিয়ে এবং মেয়েকে নিয়ে এদের বাড়িতে গিয়ে হাজির হয়েছিল। তেমনভাবে খাওয়া দাওয়া করেনি এবং সেটা নিয়েও খুব চর্চিত হয়েছিল যে ওর সঙ্গে নাকি ওর এই তৃতীয় ব্যক্তি যে হুল নামক সে নাকি ছিল। অনেক কারণ অনেক অনেকক্ষণ আগে সে তার ব্লগে দেখিয়েছে, অনেক আগে রানাঘাট থেকে বেরিয়েছিল, কিন্তু সে অতক্ষণও সময় না লাগান না যে রানাঘাট থেকে শ্যামনগর আসতে যতটা সময় লাগে তার থেকে অনেক বেশি সময় এ সেখানে পৌঁছে গেছিল, মানে যেতে তার লেগেছিল। তখন অনেকেই ওয়াইটিতে যারা খবর সংগ্রহ করে, খবর পেয়েছি, প্রমাণ পেয়েছি, দেখে নিয়েছি, আছে না কিছু আছে এখনও প্রমাণ দিচ্ছে, যেমন টিনুকে নিয়েও প্রমাণ দিচ্ছে, টিনুকে দেখা গেছে, টিনুকে ওখানে খেতে দেখা গেছে, টিনু তো স্বীকার করেই নিয়েছে যে ও পরকীয়া করছে, তো সেটা এখন সেটা তো দেখা যাবেই ওকে। চারটে গ্লাস কেন, তিনটে গ্লাস, তিনজন মানুষ গেছে, আরে ও তো কখনো বলেনি যে পরকীয়া করছি না, তাহলে এই প্রমাণগুলোর মানেটা কি? কখনো কি অস্বীকার করেছে ও?
এবার ভেড়া পিটিয়ে সবসময় তো বলবে না দেখো দেখো আমার সঙ্গে আছে, দেখো দেখো নিচ্ছে। তো এই ম্যান্ডি ডেভিড তখন অনেকেই প্রমাণ পেয়েছিল ওর সঙ্গে হুল ছিল গাড়িতে, এই সমস্ত ব্যাপারে ও যাই হোক আমরা সেটা প্রমাণও পাইনি, ভিডিওর বাইরে যে কথা বলবো না। তো ও গিয়ে অনেক রাত্রিবেলা সেখানে পৌঁছেছিল, অনেক রাত্রে, প্রায় মনে হচ্ছে আটটা ফাটটার দিকে পৌঁছে, কোনো রকম হয়তো খাওয়া দাওয়াও করেনি। এবং ওর সাজগোজ, ওর মায়ের সাজগোজ নিয়েও তখন ওয়াইটিতে কথা উঠেছিল। একটা কাজের বাড়িতে লালে লাল মানে সেজে উটকো সেজে, ওর মায়ের যেরকম রুচি, যেমন মা তেমনই তো মেয়ে, সেজে গিয়ে পৌঁছেছিল। এবং যখন কণিকা উজ্জ্বল নেমন্তন্ন করেছিল তখনও ওর মানে ম্যান্ডির এই ম্যান্ডির বাড়িতে গিয়ে নেমন্তন্ন বোধহয় করেনি, তখন ওরা বোধহয় সিটংয়ে ছিল, তখন ওদের পরকীয়াটা এইভাবে এইভাবে রাষ্ট্র হয়নি, অল্প অল্প হচ্ছিল, অল্প অল্প হচ্ছিল যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা কিছু গন্ডগোল হচ্ছে, সামথিং is wrong. তখন এরা ম্যান্ডির বাড়িতে যেতে চেয়েছিল, ম্যান্ডি নাকি বারণ করেছিল। আমি যদি ভুল হয়ে থাকি ভিউয়ার্সরা তোমরা একটুখানি ধরিয়ে দিও, এক বছর আগেকার ভিডিও তো, অনেকের ভিডিও দেখে এত হয়তো মনে থাকে না। তখন ওরা হয়তো মৌখিক কার্ড পাঠিয়েছিল, সেটা নিয়ে অনেক অনেক খিল্লি করেছিল এই গুতপা, যে এরা এরকম দৌড়ে দৌড়ে গিয়ে দলে ভারী করার জন্য সবাইকে ইনভাইট করছে, শুধু নবদ্বীপে পৌঁছে গেছে, সাধন সাথীর বাড়িতে পৌঁছে গেছে, দেখেই মনে হচ্ছে ওরা অতটা পাত্তা দেয়নি, ও তো সব বোঝে আর কি। হ্যাঁ, এই সংক্রান্ত ব্যাপার হয়েছে। তারপরে শ্রাদ্ধের কাজ নিয়েও বলেছিল, যখন কাজ করেছিল লুকিয়ে তখন বলেছিল কাজ করেনি, এরা বাবার কিছু কাজ করেনি। আবার যখন বাৎসরিক কাজে এত লোককে ইনভাইট করেছিল সেই নিয়েও বলেছিল কি, কণিকা উজ্জ্বল কিন্তু স্বীকার করেছিল যে আমরা যেহেতু তখন আমরা কাউকে নিমন্ত্রণ করতে পারিনি, মানসিক জায়গায় ছিলাম না, তো আজকে আমরা জাস্ট বাবার আত্মার শান্তি কামনার জন্য আজকে আমরা আমাদের ওয়াইটির ইয়েতে কয়েকজনকে নেমন্তন্ন করেছি। সেটা নিয়ে এই গুতপা ডাইনি অনেক খিল্লি উড়িয়েছিল কি না এরা গেট টুগেদার করেছে, ইউটিউব মিট আপ করেছে, বাবার কাজে মনে হয় বার্থডে পার্টির মতো আনন্দ করেছে, সেসব নিয়েও কথা বলেছে। এটা করে তোকে খেতে হবে, ওই ভিখিরির বাচ্চাটাকে তো এরকমভাবে লোককে নিচা দেখিয়ে তো খেতে হবে আর ঘুরে বেড়াতে হবে। দেখছো না এখন এদিক সেদিক কত গ্রামে, ঝাড়গ্রাম মারগ্রাম লোকের বাড়িতে গিয়ে গিলছে। দুদিন পরে দেখো, দুদিন পরে এর সম্পর্কে কিছু মুখ খুললো বলে, এই একটা কথা, মুখ খুললো বলে এই যা কাল লাগিনি, ওরা তো বুঝতে পারছে না, ঘরে নিয়ে গিফট দিচ্ছে আর গেলাচ্ছে মটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি। এই দুদিন পরে এদের সংসারের কেচ্ছা, মানে এদের সংসারের কেচ্ছা থাকুক বা না থাকুক, এদেরকে নিয়ে ভুলভাল মিথ্যে কথা বলবেই। ওর বন্ধু জয়িতার সঙ্গে কি কেচ্ছা ছিল, জয়িতাদির সম্পর্কে কি কেচ্ছা ছিল, যেটা ও বারবার থ্রেটনিং দিয়ে দিয়ে লাস্টে কি বার হলো না, জয়িতাদি ওর ছেলের সম্পর্কে, ছেলের উডবির সম্পর্কে বলেছে, উডবির মা সম্পর্কে বলেছে। এটা তো কেচ্ছা না, তা এরকম টুকটাক সব ফ্যামিলিতেই থাকে। এবার এই যে ঝাড়গ্রামে যাচ্ছে, তাদের বাড়িতে কিছু না কিছু থাকবেই, আর ও যা শকুন গন্ধ পাবে। দুদিন পরে দেখো এই ফ্যামিলিটাকে না ও উজাড় করেছে এবং চোখের জল ফেলাতে বসেছে, আমি যাকেই ভালোবাসি সেই বিশ্বাসঘাতকতা করে, এটাও নেচার, এটা তোমরা জেনে রাখো। ওই যে এখন বিরিয়ানি গিলছে, খুব সাপোর্ট করছে, এই দুদিন দুদিন এই এই জিনিস ও দুদিন মেনটেন করবে, তারপরে শুরু হয়ে যাবে। তো এবারে কণিকা উজ্জ্বলকে নিয়ে বলি, তো এই ম্যান্ডি তার ঠিক দুদিন পরে কণিকা উজ্জ্বলদের বাড়িতে নেমন্তন্ন খেয়ে আসার দুদিন পরে না একদিন পরেই কমিউনিটিতে ওই গুথোপাকে দিয়েছে এবং দেখা গেল গুথোপা সেদিন ওদের বাড়িতে পৌঁছিয়েছে। তারপর তো ব্লা ব্লা ব্লা, তোমরা সমস্ত ঘটনা এভরিথিং তোমাদের কাছে পরিষ্কার। গুথোপা গেছে, তারপরে কি হয়েছে, তারপরে কি লুকিয়েছে, আমি আর সেগুলো নিয়ে আর ঘাটছি না। তখন এরা তখন কণিকা একটি কমিউনিটি পোস্ট দিয়েছিল যে এইভাবে বিশ্বাসঘাতকতা মানুষ করে, যে তুমি ওর সাথে এত ভাব। এবার আজকে তো মানে সমস্ত এভরিথিং ক্লিয়ার হয়ে গেল, যেটা আমরা কেউ জানতামই না, আমরা কেউ জানতামই না। যারা পুরনো ভিউয়ার্স অনেকদিন ধরে ওয়াইটিতে এমএসএল এবং এই ম্যান্ডিদের চ্যানেল ফলো করছো, তারা হয়তো জানতে পারবে পুরোটা। আমি জানতাম না যে বিশ্বাসঘাতকতা কি এমন করেছিল। আমি ভেবেছিলাম নেমন্তন্ন করেছে, গেছে, খেয়েছে, চলে এসে গুথোপাকে নিয়ে বাড়াবাড়ি শুরু করেছে, তাকে সোনা দিদি ভাই বলেছে, কমিউনিটিতে দিয়েছে, এখানেই বোধহয় কণিকা উজ্জ্বলের লেগেছে। কিন্তু না, আজকে দেখলাম এদের চ্যানেল, আমি শুনেছিলাম ম্যান্ডু এবং স্যান্ডু চ্যানেল ওয়াইটি থেকে ডিলিট হয়ে গেছিলো অনেক ইচ্ছাকীর্তি করে, কই কোনোদিন তো শুনিনি, আজ অব্দি তো শুনিনি। কণিকা উজ্জ্বল না হয় নিজের ঢেরা পেটালো না, কই ম্যান্ডু স্যান্ডুর মুখেও তো শুনিনি। আমি যতদিন থেকে ভিডিও দেখছি যে এরা এর চ্যানেল ফিরিয়ে দিয়েছে কষ্ট করে। দেখো উজ্জ্বল উজ্জ্বল হ্যান্ডিক্যাপ হতে পারে শারীরিক দিক থেকে, কিন্তু ও কিন্তু ভীষণ ব্রিলিয়ান্ট এবং মানে এই সমস্ত মানে কম্পিউটারাইজ কাজ বলো, এই সমস্ত কিন্তু ও খুব ভালো বোঝে, বোঝাই যায়। ও সবসময় ল্যাপটপটা নিয়ে বুঝতে মানে থাকে। ও যে একটা মানে মানে ঠিকঠাক পড়াশুনো বা ঠিকঠাক জায়গা পেলে ও যে একটা ভালো ছেলে হতো, যদি ও হ্যান্ডিক্যাপ না হয়ে যেত বাই চান্স অ্যাক্সিডেন্টে, হ্যাঁ, তাহলে কিন্তু সেই জায়গাতে আসতো। ভিডিওটা কণিকা করে, কণিকা হয়তো খুব বেশি দূর অব্দি পড়াশুনো করে তেমন কিছু করতে পারেনি, কিন্তু ও যা করেছে আর আর লাখখানেক মেয়ে সেটা করতে পারে না। কণিকা যেটা করেছে একদম চোখ বুজে অন্ধ হয়ে তো অন্য জায়গাতে বিয়ে করে ফেলতে পারতো, যা হয়েছে হয়েছে, কিন্তু না, সে কথা আর বলছি না। তো এই কণিকা উজ্জ্বল তখন নাকি এই ম্যান্ডু চ্যানেল যখন চলে যাচ্ছিল, তখন এরা যখন কান্নাকাটি করেছিল, অনেকভাবে এদের হেল্প করেছে। সেই ম্যান্ডু যাদের কণিকা উজ্জ্বলকে যে যে একেবারে নিচে নামিয়ে ধুলোয় পিষে দিয়েছে, কোন বিবেকে বলতো তাকে নিয়ে সে পেল্লাই দেওয়া শুরু করেছিল ভিডিওতে, তাহলে কে না হার্ট হবে হয়েছিল তো। আজকে দেখো ঘুরিয়ে এসে বুমেরাং কি হলো, তার ফ্যামিলিকে নিয়ে কিভাবে সে বেঁচে খাচ্ছে, কোথায় নিচু দেখাচ্ছে। তখন সে নিজের প্রোটেকশনের জন্য গেছে। তখন যখন কণিকা উজ্জ্বল একা লড়ছিল, কেউ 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 তোর পাশে গিয়ে দাঁড়ায়নি। যারা ক্রিয়েটার, যারা ভিউয়ার্স, আমরা তখন ভিউয়ার্সরা দাঁড়ালে কিছু করার নেই, ভিউয়ার্সরা শুধু ভিউজ দিচ্ছে। ক্রিয়েটার এবং সহ ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ব্লগার যারা সবাই পারতো, আজকে যেটা বললো কণিকা উজ্জ্বল, একজোট হয়ে এই দালালের এগেনস্টে কিছু করতে পারতো। তারা সত্যি স্বার্থ দিলই না, উপরন্তু তারা মজা লুটলো যে হ্যাঁ, ম্যান্ডুর তখন হিংসা ছিল যে কণিকার চার লাখ হয়ে গেছে কখন, আর এ এখনও সাড়ে তিন লাখে ক্যাতরাচ্ছে।
এই হিংসা থেকে ও তো একটা মানে ডেঞ্জারাস জিনিস, সোনাদীপ ভাইয়ের বোন হবেই। এখন হাতে ঘা লেগেছে, এখন সে সতী হয়ে বলছে আগে আমি যা করেছি করেছি, করেছিস কেন, করেছিস করেছিস ওয়াইটিতে এত এত কেন এত কেন সেটাকে নিয়ে দেখিয়েছিস? আজকে এর সাথে যাচ্ছি, এত কালকে ওর সাথে এখানে চলে গেলাম, পুরো প্রমোট করেছে, পুরো সোনাদীপ ভাই আর বোন মিলে ওয়াইটিতে এই নোংরামো প্রমোট করেছে। আর কণিকা উজ্জ্বল যে কোনোদিন এদেরকে হেল্প করেছিল সেটা ভুলে গিয়ে ওই সোনাদীপ ভাইকে তেল পেল্লাই দিয়ে আজকে তার জন্য চোখের জল ফেলেছে। তাহলে বন্ধুরা তোমাদের চোখে জল আসবে না? তোমাদের কষ্ট হবে না যে যাকে আমরা উপকার করলাম চুপ করে থাকি বলে সে আজকে, হ্যাঁ আমাদের যারা এত চরম শত্রু সারা ওয়াইটি জানে যে কি করেছে ওই গুতপা ডাইনি এমএসএলকে, তার যখন সাথ দিয়েছে তোমাদের মনে প্রশ্ন আসবে না? তোমরা হলে সেই জায়গায় তোমাদের খারাপ লাগবে না? তো আজকে তো ঠিকই করেছে ওরা মুখ খুলেছে। বেইমান বেইমান বিশ্বাসঘাতক। আবার এখন আবার কি করছে, এখন ম্যান্ডু কি করছে ভালো সাজার জন্য, এখন ওর চ্যানেলে দলে পাকানোর জন্য যে গুথোপার এগেনস্টে যে গেছে তখন ওই এমএসএলদের নাম নিচ্ছে, যেটা এরা সহ্য করতে পারছে না। তুমি এতটা বিশ্বাসঘাতকতা করেছো, করে ফেলেছো, জ্ঞান তো, তুমি তো আর বাচ্চা মেয়ে না, ইচ্ছাকৃত জ্ঞান তো তোমার মাথায় কিছু থাকে না। নিজে এই চ্যানেলটি চ্যানেলটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো, আর আজকে সেখানে তুমি আবার আবার ঘুরে ফিরে যখন তোমার দিকে এসছে না তীরটা, যখন আঘাতটা তোমার দিকে এসছে তখন তুমি আবার এমএসএলদের নাম তুলছো। তো ভালোই তো করেছে ওরা, শুনতে চায় না। এমএসএল অনেকের উপকার করেছে কিন্তু ওরা কখনো সেই ক্রেডিট নেয়নি। অনেকেই অনেকেই তোমরা অনেককেই দেখেছো, আমিও আমিও অনেক কিছু ভুল ভেবেছিলাম এদেরকে, যে এদের চ্যানেল মনিটাইজ করে দেওয়া বা তো বা এদেরকে হাত ধরে টেনে তুলে দেওয়ার পিছনে ক্যানভাস নামক একটি চ্যানেল আছে, পুরো নামটা আমি নিলাম না, যেটা অনেক ভিউয়ার্স আর গুণ গায়। ক্যানভাসদের চ্যানেলে গিয়ে গিয়েও বলে তোমাদের সঙ্গে এমএসএল বেইমানি করেছে, তোমাদের সঙ্গে বেইমানি করেছে। সত্যি কথা, এই কণিকা উজ্জ্বল যখন থেকে এই বিপদে পড়ছিল, এই গুথোপায়দের কীভাবে টেনে নামাচ্ছিল, আমি অন্তত ওয়াইটিতে কোনো ব্লগারকে, কোনো ক্রিয়েটারকে দেখিনি যে এদের হয়ে কথা বলতে কন্টিনিউয়াস। সেটা অনেক দিন পরে একজন দুজন বলেছিল, অনেক দিন পরে। কিন্তু ব্লগাররা, তোমরা সহ ক্রিয়েটার, তোমাদের উচিত ছিল না? আজকে দেখছো তো কি হলো। আজকে এই টিনুর কথাই বলছি, সেও তো ওদের এমএসএলদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলো, ঘুরলো ফিরলো, সেও এই গুথোপাকেই পেল্লাই দিল শুধুমাত্র ভিউজের জন্য। আর আজকে তোমাদের ফ্যামিলিকে কিভাবে শেষ করছে, আজকে তোমাদের কীরকম লাগছে? আজকে ওরা ইন্ডিয়া, আজকে তোমরা আবার ইনডাইরেক্টলি বলতে চাইছো এমএসএল তোমাদের পাশে এসে দাঁড়াক। হুম, আজকে ম্যাডামকে ধরে সবাই গুতোপাককে নিয়ে পড়েছো।
আজকে ক্ষমতায় কুলাচ্ছে না তোমাদের একা, তাই নিয়ে পড়েছো। কই এমএসএলদের তো দরকার হয়নি কাউকে। আরও একটা কথা, এই গুতপা ডাইনি এবং কিছু কিছু লোকজন বলে বলছে ওদের কেসটা নিয়ে খুব খিল্লি করছে, খুব হাসছে, অনেকেই ভুলভাল ছড়াচ্ছে। ইনফ্যাক্ট সেদিনকে ম্যাডামের লাইভে ম্যাডাম বললো এই মানহানি মামলার চলবে, তা উজ্জ্বল কণিকা পরিষ্কার করে বলে দিল, এবং আমরা জানি ও শুধু মানহানি মামলা তো করেনি, ক্রিমিনাল কেস করেছে এবং আরও অনেক কটা কেস হয়েছে। কিছু তো একটা হবে, মানহানি মামলাটা না হয় পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে মানে হতেই থাকবে হতেই থাকবে, কিন্তু ক্রিমিনাল অফেন্স যেগুলো আজকে ভিডিও টেকডাউনেই তো বোঝা গেছে যে ও ক্রিমিনাল বলেই, নাহলে তো রেখে দিতে পারতো যে না আমি তো ক্রিমিনাল না, আমি করবো না, আমি টেকডাউন করবো না। তো অলরেডি ও স্বীকার করে নিয়েছে ও চরমভাবে দোষী, তারপরেও এখানে মুখে বাতলিং মারছে কার সাপোর্টে, কোন গ্রামের লোক ওকে বাঁচাবে এটাও দেখে নিক। আজকে উজ্জ্বল পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছে, খুব দরকার ছিল। তো ভাই উজ্জ্বল, কণিকা, তোমাদের তোমাদের পাশে থাকি বলে কোনো লাভ নেই, কারণ আমরা কিছুই করতে পারবো না। দুটো একটা ভিডিও নিজেদের স্বার্থের জন্যই করব, আর কিছুই না। পরিষ্কার কথা, নিজেদের স্বার্থ বলো বা যাই বলো, সবাই তাই বলবে নিজেদের স্বার্থেই, কারণ কোনোভাবেই তো তোমাদের গিয়ে তো আর হেল্প করতে কিছু পারছি না। তবে হ্যাঁ, তোমাদের কেসে মেরি মেরিট আছে, আমিও দেখেছি, আমিও আলোচনা করেছি, তোমাদের ভালো কিছু হবে। মনোবল ভেঙে দিচ্ছে গুতপা, অনেক ভিউয়ারদের মনোবল ভেঙে দিচ্ছে, আর আমরা ভিউয়ার্সরা অনেকেই মনোবল হারিয়ে ফেলছি, কারণ লেন্দি প্রসেস হচ্ছে। তাই তো আমাদের দেশের আইনটা এরকমই। কণিকা উজ্জ্বলের কেসের মেরিট আছে এবং ওরা একটা ঠিক জায়গায় যাবে, এই আশা রেখে আজকে ভিডিওটি শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবে। তবে যে যারা সতী সাজার চেষ্টা করছে আজকে ওয়াইটিতে এসে, গুতপা যায়নি বদমাইশ বলেই যে তারা ভালো হয়ে গেল, এটা আমি কখনো বলবো না। সাপের কিছু কিছু মানুষ আছে না, সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়, হতে পারবো না আমি ওরকম। একেবারেই ম্যান্ডি সোমনাথকে কোনো দিনও সাপোর্ট করতে পারবো না এই ব্যাপারটাতে। ওয়াইটিতে নোংরামো ছড়িয়েছে, টিল ডে এখনও এখনও ছড়াচ্ছে। ওরা রোজ দিন এই খুঁচিয়ে খুঁচিয়ে রোস্টিং ভিডিও, এই ভিডিও, কি মনে করো তোমরা গুতোপাকে খোঁচাচ্ছে না? তাতে আখেরে দুজনেরই লাভ হচ্ছে না, ওরও ভিউজ হচ্ছে, এরও ভিউজ হচ্ছে, লাভ হচ্ছে না। ভিউজের খেলায় তোমরা মেতে উঠেছো। তোমরা যদি সত্যি সত্যি গুতোপাকে শাস্তি দিতে দিয়ে দেখাও, ওই দু চারটে কেস করে কিছুই করা যাবে না। ওকে প্রপার শাস্তি দাও, ওকে ইগনোর করো, ওকে নিয়ে ভিডিও করো না, এবং তাহলে ওরও ভিউজটা বন্ধ হবে। যেখানে ওকে শাস্তি দেওয়ার ভিউজ আর ওর চ্যানেল, এই জায়গাতেই ওকে শাস্তি দেওয়ার, না হলে কিচ্ছু করতে পারবে না। কণিকা উজ্জ্বল সেটা করে দেখাবে। আজকে উজ্জ্বলের মুখে কনফিডেন্ট, কণিকার মুখে কনফিডেন্ট। আমরা এই আশায় রইলাম। আজকে ভিডিওটা আমি এই আশাতেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye, good night.